ওরা মনে করে মরি গেলি মনে হয় আসে ধরবে, আবার মনে করে মনে হয় নেই, মনে হয় নেই, হয়তো ধরবে না, হয়তো কিছু হবে না। এরা হইল বুদ্ধিজীবী, ওরা বুদ্ধি করি করি কত কি তৈরি করে। তার মধ্যে তৈরি করেছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। এই হইলো আমাদের বুদ্ধিজীবীদের সবচেয়ে বড় আবিষ্কার। আর তার চেয়ে বড় আবিষ্কার, এর থেকে যদি আরো আবিষ্কার দেখতে চান তাহলে আপনারা দেখবেন পয়লা বৈশাখে পেঁচা মেচা উল্লুক ভাল্লুক নিয়ে র্যালি করে। এই হইলো আমাদের বিজ্ঞানীদের তৈরি। আরে বাবা, এই হইলো বড় বড় বিজ্ঞানীরা। তারপরে কবিতা লেখে আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোল সাজর বাজে, বাইতে বাইতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলি টিয়েটা সূর্যি মামার বিয়েটা। আচ্ছা, এর কোনো আগামাতা আছে? সূর্যি মামার কার সাথে বিয়ে দেবে? আর একটা মামি সূর্য লাগবে? কথা কয় না। সূর্যি মামা যদি বিয়ে দিতে হয় তাহলে আর একটা মামি লাগবে না? এ তো মামা, তাহলে মামির দরকার, তা মামি কই? তোমরা বিজ্ঞানওয়ালা হয়েছ। একটা কবিতায় খালি বিজ্ঞানের সাথে মিল পাইছি, সেটা হইলো হাট্টিমা এই বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আই বাবা দেখি যা, দুটি সাপ রেখি যা, যেই সাপের হাত নেই, চোখ নেই, পা নেই, নখ নেই, কাটে না কো ছোটে না, হাঁটে না কো ছোটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঢাস, সেই সাপ জ্যান্ত গোটা দুই আনতো। এইটার সাথে আমি বিজ্ঞানীর একটা মিল খুঁজে পাইছি যে আমাদের হুজুররা তো কুরআন হাদিস নিয়ে গবেষণা করে, এরাও তো ছোটখাটো বিজ্ঞানী, তো এই জন্যই ওই মাহফিল করবে। তাই এই কবিতাটার আঙ্গিকে বলতেছে যে একটা হুজুর দেখিয়ে দিতে হবে, কেমন হুজুর, যেই হুজুরির হাত নেই, চোখ নেই, পা নেই, নাক নেই, কান নেই, দেখে না কো, হাঁটে না কো ছোটে না, কারুর কাটে না, এক গেলেও মারে না, ফোঁসফাঁসও করে না, হ্যাঁ, সেই হুজুর আবার জানতো, গোটা দুই ধরিয়ে আনতো, তাহলে একটা মাহফিল করবে। বোঝেননি? এরা হুজুর খুঁজা হয় না, হয় না, ইমাম খুঁজা হয়, যে ইমাম হাঁটে না কো ছোটে না, কাউকে কাটে না, অ্যাঙ্গেলেও মারে না, ফোঁসফাস করে না, ঢুস ঢাস মারে না, আবার সেই হুজুর জ্যান্ত গোটা দুই ধরে আনতো। এইটা ছাড়া আমি আর একটা বিজ্ঞানের সাথে মিল খুঁজে পাইনি। এই হইল বিজ্ঞানীদের আবিষ্কার। এই আবিষ্কার বাংলাদেশে চলবে না। এই আবিষ্কার তাওহীদি জনতার, বাংলাদেশে বীর বাঙালি মানতে পারে। শুধু বীর বাঙালি না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাহাই, যত ধর্মের লোক আছে তারা কেউই বিশ্বাস করে না তারা বানর থেকে এসেছে। আমার মাননীয় প্রধানমন্ত্রীও বিশ্বাস করে না, যার জন্য বই দুটা প্রত্যাহার করে নিয়ে নতুন করে আবার সংস্করণ করে বই বাজারে দোকান ছাত্রদের কাছে দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। কারণ এই বিবর্তন নীতির সাথে বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের মানুষের কোনো সম্পর্ক নাই। আছে? এই বিবর্তন নীতি যদি পড়ানো হয় বা পড়ানো হতো, আমার ছাত্ররা যদি মনে করতো যে আমরা বানরতে আইছি, তাহলে মডেল মসজিদে নামাজ পড়তো কিনা? ওরা তো সব গাছে উঠে বসে থাকতো। কথা কয় না, কনে উঠে বসে থাকতো? গাছে, তাড়াই ধরি নামাইনো যেত না। এই জন্যে ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন বড় পরিকল্পনা করে, আর এই মানুষের চার্জ দেওয়ার জন্য চার্জারও বানিয়ে দিলেন। কি দিয়ে চার্জ দিলে মানুষের চার্জ হবে, মানুষ ভালো থাকবে। মোবাইলটা যেমন ভালো থাকে, মোবাইল দেখবেন যে যদি নোকিয়ার মোবাইল, স্যামসাং এর মোবাইল, অপোর মোবাইল, ভিভোর মোবাইল, যেই মোবাইল সেই চার্জার দিয়ে যদি চার্জ দেন, তাইলে চার্জটা একটু তাড়াতাড়ি ওঠে না? ওঠে না? যদি অন্য মোবাইল দিয়ে, অন্য মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেন, তাইলে বেকায়দা হয়ে যেতে পারে, মোবাইল বাস্ট হয়ে যায়, পুড়ে যায়, তার পুড়ে যায়, এমন ঘটনাও ঘটেছে। ওগো আমার ভাইয়েরা, তেমনি ভাবে মানুষের জন্য আল্লাহ কোরআনের বিধান দিলেন, আর এই কোরআনের বিধান বাদ রেখে যদি কেউ ক্যামেরা চার্জার দিয়ে মানুষের চার্জ দেয়, হবে নাকি? কথা কয় না, হবে? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, আমি রাসূলকে দ্বীনে হক সত্য দিন সহকারে পাঠিয়ে দিয়েছি, এই জন্য যে তিনি যেন সকল দিনের উপরে, সকল ধর্মের উপরে, সকল মতের উপরে আল্লাহর দিনকে বিজয়ী করে দেখায়। আর এটা দেখাতে গেলে মুশরিকদের একটু জ্বালা পোড়া হবে রে, তারপরে ওকে যতই জ্বলুক কোনো অসুবিধে নেই, আমি চাই আমার দিনকে রাসূল সকল দিনের উপরে বিজয়ী করে দেখাবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল বিজয়ী করে দেখাইছে না দেখাই নাই? দেখাইছে না দেখাই নাই? জাহেলিয়াতের সমাজকে পরিবর্তন করলেন। এমন একটা সমাজ ছিল যেই সমাজে মানুষে মানুষে ভ্রাতৃত্ব ছিল না, একজন আর একজনের সম্পদ জোর করে ভক্ষণ করত, নারীদের কোনো সম্মান ছিল না, সম্ভ্রম ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না, ছোট্ট কোনো বিষয় নিয়ে গোলমাল করত, যুদ্ধ বেঁধে যেত। সেই যুদ্ধ চলতে চলতে 40 বছর পর্যন্ত চলে গেছে মাদি উটকে প্রহার করার কারণে। আউস এবং খাজরাজ গোত্র 40 বছর ধরে খালি লড়াই করেছে। এমন একটা সমাজে আমার রাসূল আল্লাহর দিন বিজয় করে দিয়ে এমন একটা সমাজ এনে দিলেন, যারা নারীর সম্ভ্রম হানি করত তারাই নারীদের সম্ভ্রমের পাহারাদার হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। যারা অন্যের সম্পদ জোর করে ভক্ষণ করত তারা অন্যের সম্পদের পাহারাদার হয়ে গেল। যারা অন্যকে কষ্ট দিত, মারত, খুন করত, রাহাজানি করত, চুরি করত, ছিনতাই করত, তারা সবকিছু ছেড়ে দিয়ে এমন একজন মানুষের রূপান্তরিত হয়ে গেল যাদের কাছে সম্পদের মর্যাদা, যাদের কাছে সম্পদের আমানত ছিল, যাদের কাছে নারীর আমানত ছিল, যারা কোরআন অনুযায়ী চলতো, আল্লাহর রাসূলের দেখানো পথে চলতো। ওগো আমার ভাইয়েরা, আজ 1400 বছর পরে যদি বাংলাদেশ শুধু নয় গোটা বিশ্বের মানুষ কোরআন অনুযায়ী চলতে পারে, তাইলে ওই খোলাফায়ে রাশেদার আবার এই সমাজে ফিরে আসবে না? আসবে না?
বিশ্বাস হয়? বিশ্বাস হয়? সময় স্বল্প, একটু কি লিখেছে পড়ি দেখি। হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা আপনাকে অনেক ভালোবাসি। আপনাকে নিচের এই গজলটি গাওয়ার জন্য অনুরোধ করা হলো, জেল জুলুম হলেও হবে। আচ্ছা, তার মানে এটা হলো কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব। হুজুর আপনাকে অনেক ভালোবাসি, আছে অসুবিধে নেই, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে। তারপরে আপনাকে স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা গজলটি। তারপরে এটা তো মেলা বড়। মাওলানা ও কণ্ঠশিল্পী জনাব কবির বিন সামাদ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমরা কোরআনের ছাত্র হিসাবে আপনার কাছে তিনটি গজল এবং আপনার প্রিয় এই হ্যাঁ আবেদন রাখলাম। গজল তিনটি, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, নাকি কোরআনের কথা যারা বলে যায় আজ। আচ্ছা, মুসলমান মুসলমান দ্বন্দ্ব করা চলবে না, চিনি আজারি, তারপরে আরেকটি জিহাদি গজল, তোমাকে জাগতে হবে এ সমাজ। তাই এই করতে গেলে তো রাত কাবার হয়ে যাবেন সোনা পাখিরা। এইগুলো করতে গেলে তো রাত শেষ। এই আমার যুবকেরা এনে দাঁড়ায় না খেয়ে জন্য অন্ধকারে আমি দেখতে পাচ্ছি না, ভাল লাগবে না শোনা। ওইরকম তো এই অন্ধকারে আমি চেহারা না দেখতে পেলে আমার ভাল লাগে না। মধু একটু আইসি বসা যায় না সোনা পাখি? এনে বসলে সোয়াব আছে না নাই? ফায়দা আছে না নাই? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব তুমি করার জন্য যথেষ্ট হয়ে যাবা। ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার কিশোরেরা, যারা দাঁড়িয়ে আছো এই জায়গায় সবকিছু রেকর্ড হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কেরামিন কাতিমিন দিয়ে লিখছে না লিখছে না? লিখছে। এই লেখাগুলো পরকালের ময়দানে প্রকাশ করে দেবে। যারা এই মাহফিলে বসেছেন আপনারা ওই খাতাটা যখন খুলবেন, খুলতে খুলতে দেখবেন কবে মাঠে যেয়ে পেঁয়াজ লাগাইছেন, কবে ধান কাটিছেন, কবে চেয়ারমানি করেছে, কবে ত্রাণ দিয়েছে, কবে কার চাউল দিয়েছে, কার বিধবা ভাতার কার্ড দিয়েছে, সব দেখা যাবে না যাবে না? যাবে না যাবে না? দেখা যেতে যেতে লাঠি নিয়ে কত কষ্ট করে অসুস্থ মানুষ মাহফিলে এসেছে, এটাও দেখা যাবে না যাবে না? ধরে নেন যে চেয়ারম্যান আজীবন অন্যায় করেছে, ভুল করেছে, গোনার কাজ করেছে, কিন্তু আজকে কষ্ট করে মাহফিলে এসেছে। এটা যখন পৃষ্ঠা উল্টাতে উল্টাতে পেয়ে যাবে, তারপরে যদি আল্লাহ বলে তোমার আমল নামা পড়ে কি খুঁজে পাইছাও, যদি বলে আল্লাহ দেখো সারাটা জীবন অন্যায় করেছি, কিন্তু দেখো 1 মার্চ স্বাধীনতার মাসে প্রথম তারিখে বাগাসড়ায় আমি এই মাহফিলে বসেছিলাম, আল্লাহ যদি চাও তুমি এই মাহফিলের কারণে আমাকে ক্ষমা করতে পারো। আমার আল্লাহ এমন দয়ার সাগর, এমন মায়ার সাগর, চাইলে এই মাহফিলকে কেন্দ্র করে আপনার গোটা জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিতে পারে।
সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহর নবী বললেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা শোনো, পূর্বের জামানায় একজন বান্দা, আল্লাহর বান্দা, সে তার সন্তানদের বলল, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা পুড়াবা, তারপরে ছাই বানাবা, তারপরে বিকট যেদিন ঝড় হবে ওই ঝড়ের দিনে উড়াইয়ে দিবারে। সন্তানেরা তাই করলো। তার বাবা মারা যাওয়ার পরে তার লাশটা পুড়ালো, তারপরে ছাই বানালো, তারপরে যেদিন ঝড় হলো ওই ঝড়ের দিনে উড়াইয়ে দিল। কিন্তু আল্লাহ তারে বানাইতে পারবে না, পারবে না, পারে না, পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানালেন, বললেন কুন, সাথে সাথে ফায়া কুন হয়ে গেল। আল্লাহ বললেন হও, আর হয়ে গেল। হয়ে যাওয়ার পর আল্লাহ বললেন, ওগো আমার বান্দা, তুমি কেন তোমার সন্তানদের এমন নসিহত করেছিলে যে তুমি মারা যাওয়ার পরে তোমার লাশটা যেন পোড়ানো হয়, তারপরে যেন সেটা বিকট ঝড়ের ছাই বানানো হয়, তারপরে বিকট ঝড়ের দিনে যেন উড়িয়ে দেয়া হয়, এমন কেন দাবি করেছিলে, এমন ওসিয়ত কেন সন্তানদের করেছিলে? ওই আল্লাহর বান্দা বলল, ওগো আল্লাহ, আমি তোমার নাফরমানি করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, চুরি করেছি, ছিনতাই করেছি, তোমার হুকুম মেনে চলি নাই, কত অপরাধ করেছি গো আল্লাহ। এই অপরাধের কারণে আমি জানি মরার পরে তুমি আমাকে ধরবা আর আমাকে শাস্তি দিবা, শুধুমাত্র এই ভয়ে তুমি যেন আমাকে ধরতে না পারো, তাই আমি আমার সন্তানদের বলেছি পুড়াবা, ছাই বানাবা, তারপরে উড়াবা। শুধুমাত্র তোমার ভয়ে, তোমার কাছে ধরা খাওয়ার ভয়ে আমি এই কাজগুলো করেছি। আল্লাহর নবী বলেন, ওগো আমার সাহাবীরা, আল্লাহ ওই বান্দাকে বললেন, ওগো আমার বান্দা, তোমার অন্তরে আমার এই ভয়টা থাকার কারণে আমি আল্লাহ তোমার গোটা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবেন। আমি প্রায় জায়গায় বলি, আমাদের মাহফিলের শ্রোতারা বেঁচে যাবে, কিন্তু অ্যাটাক হয়ে যাবে হুজুরে হবে না, হবে না, অ্যাটাক হবে না, হবে না।